আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। তো রিমালের তান্ডবে কিন্তু সবকিছুই তছনছ হয়ে যাচ্ছে। বাংলাদেশের উপকূলীয় যে অঞ্চলগুলো আছে ওইগুলা খুব ভয়াবহ অবস্থায় পড়ে যাচ্ছে এবং কি পড়ে গেছে অলরেডি। তো আমাদের বাংলাদেশের উপর দিয়ে যেহেতু রিমালের তান্ডব চলছে, তো আসলে আমার যে প্রজেক্টগুলো আপনারা এই যে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে সামনে যে আমার বেগুনের প্রজেক্ট, আমার বেগুনের প্রজেক্ট কিন্তু আওলা ঝাওলা করে ফেলেছে। প্রচন্ড বাতাস চলছে আমাদের টাঙ্গাইলে, বাতাস এবং থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি। তো বাতাসের বেগটাই বেশি। জানি না যে উপকূলীয় যে অঞ্চলগুলার কি পরিস্থিতি। খবরাখবরে দেখা যাচ্ছে যে উপকূলীয় অঞ্চলগুলোতে তান্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। তো আমাদের টাঙ্গাইলেও বেশ কিছু কিছু জায়গায় কিন্তু খুবই আঘাত হেনেছে। তো আমাদের এই টাঙ্গাইলেও তার প্রভাব পড়েছে। আমাদের টাঙ্গাইলে তার প্রভাব পড়াতে বিশেষ করে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু আমরা কৃষকরাই বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। তো আসলে এই যে আমার যে বেগুনের প্রজেক্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পরবর্তীতে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব ঘূর্ণিঝড় চলে গেলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেগুন ক্ষেত কিন্তু একদম লন্ডভন্ড করে দিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। আসলে জানি না কিভাবে এই ক্ষতিটা পোষণ করে নেব। আমার এই বেগুনের প্রজেক্ট থেকে আমি কিন্তু মাত্র 4-5 বার বেগুন হারভেস্ট করেছি, তারপরেই কিন্তু ঘূর্ণিঝড় রিমাল চলে আসছে এবং কি আমার পুরা প্রজেক্ট কিন্তু আওলা ঝাওলা করে ফেলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু তার এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাব চলছে। খুবই কষ্টে আছি আমরা যারা কৃষক আছি। কৃষকদের আসলে দুর্যোগের কিন্তু শেষ নেই। এত কষ্ট করে ফসল ফলিয়েও কিন্তু আশানুরূপ আমরা দাম পাই না। এবং কি এই গরমের সিজনে যে সমস্যাটা, প্রচণ্ড তাপমাত্রা, ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা যারা চাষাবাদ করে এত ঝড়ঝাপটা করেও আমরা যারা কৃষি সেক্টরে আছি তারা কিন্তু আসলে খুবই রিস্কের মধ্যেই থাকি। আমরা এত কষ্ট করেও ফসল ফলিয়ে কিন্তু আশানুরূপ দাম পাই না। তো আসলে এখানে থাকাটা খুবই খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। জানি না কখন গাছ ভেঙে পড়ে। তো আমি এখন চলে যাব আমার গন্তব্যস্থানে। আমি আসলে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমি আসলে আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গাছ অলরেডি কিন্তু গাছগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। ওই পাশে একটা গাছ ভেঙে অলরেডি গাছ একটা বাড়ির ভেতর পড়ে গেছে। তো যাই হোক, আমি এখন এই গাছের নিচ থেকে বাড়ি চলে যাচ্ছি। তো পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব ঘূর্ণিঝড় রিমাল চলে গেলে। তো কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে আসলে আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। তো যাই হোক, আমি আসলে আমার প্রজেক্টগুলো দেখতে আসছিলাম যে কীরকম পরিস্থিতি।
তো এত এত ঝড়, আপনারা আসলে কল্পনার বাইরে, প্রচণ্ড পরিমাণ ঝড় হচ্ছে। তো আসলে এটা দেখার জন্য আসছিলাম। আর আমি আমার প্রজেক্টটাও ঘুরে দেখতে আসছিলাম যে কীরকম ক্ষয়ক্ষতি। তো আসলে এত ঝড়ের মধ্যে দেখা খুবই দুষ্কর হয়ে পড়েছে। ঝড় চলে গেলে ইনশাল্লাহ প্রজেক্ট ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি বাসায় চলে যাব, কারণ প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে। আর ইতিমধ্যেই আমার বেগুনের প্রজেক্টে কিন্তু খুবই সমস্যা হয়ে গেছে। এই বেগুনের ক্ষয়ক্ষতি কিভাবে আমি উঠিয়ে নেব তা আসলে বলতে পারছি না। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন এবং ঘরে থাকবেন। আল্লাহ হাফেজ।